আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওনারা ইতোমধ্যেই জেনেছেন ইতালি সরকার স্পন্সর ভিসায় পাঁচ লাখ শ্রমিক নেবে, এগুলো নন ইউরোপিয়ান কান্ট্রি থেকে, যেমন ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান ইত্যাদি দেশ থেকে। যারা সঠিক নিয়মে আবেদন করতে চান তাদের জন্য এই ভিডিওটি। কয়েকটি ধাপ অনুসরণ করে আবেদন করতে হয়। তাহলে চলুন দেখি কি কি সেই ধাপগুলো। Find employee, job application, job offer, ministry verification, send document to the applicant, prepare sub document, take an appointment and send document for V F S. অর্থাৎ এখানে যে প্রসেসগুলো অনুসরণ করতে হবে তার মধ্যে প্রথমে আছে ফাইন্ড এমপ্লয়ার, অর্থাৎ কোম্পানি খুঁজে বের করা, তারপর সেই কোম্পানিতে জব অ্যাপ্লিকেশন করা। এবার জব আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন আপনার কোম্পানি থেকে একটা জব অফার পাঠাবে। ধরুন আপনি একটা কোম্পানিতে আবেদন করলেন, তখন সেই কোম্পানি আপনার সিভি, আপনার Cover letter সবকিছু দেখে তাদের মনে হয়েছে আপনি যোগ্য, তখন আপনাকে একটা জব অফার বা ইনভাইটেশন অফার ওইটা পাঠাবে। ওইটার সাথে মিনিস্ট্রি ভেরিফিকেশন করে আপনার কাছে কুরিয়ারের মাধ্যমে ওয়ার্ক পারমিটের যেই প্রসেসটা আছে, মানে এক কথায় ওয়ার্ক পারমিট বা নোলা ওস্থা, যেটা ইতালি ভাষায় বলে নোলা ওস্থা, ওই কাগজটা আপনার কাছে পাঠাবে কুরিয়ারের মাধ্যমে। তারপর আপনি প্রিপার সাপোর্টিং ডকুমেন্ট, মানে যা যা ডকুমেন্ট প্রয়োজন সবগুলো ডকুমেন্ট একসাথে করে এবং তারা যে কপি আপনার কাছে পাঠিয়েছে সেটা একসঙ্গে করে আপনি একটা নির্দিষ্ট তাই সময়ে একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নিয়ে তারপরে আপনি সেইগুলো ভিএফএস গ্লোবালের মাধ্যমে সেই ডকুমেন্টগুলো আপনি জমা দিয়ে দেবেন। তাহলে চলুন দেখি কিভাবে কোম্পানি খুঁজতে হয়। প্রথমে এগ্রিকালচার কোম্পানি খুঁজে বের করব। এর জন্য প্রথমে আমাদেরকে গুগল ওয়েবসাইটে চলে যেতে হবে। গিয়ে আমরা সার্চ দেব প্রথমে সিটি ইন ইটালি, কারণ আমরা তো সবগুলো ইটালির শহর আমরা চিনি না, সেজন্য আমরা সিটি ইন ইটালি সার্চ দেব। তারপরে এই যে এখানে দেখেন প্রায় বিয়াল্লিশটা তেতাল্লিশটার মতো সিটি চলে এসেছে। এরপর আমরা গুগল ম্যাপস ওপেন করব। তারপর আমরা ম্যাপে লিখব এগ্রিকালচার ইন ইটালির যে কোনো একটা সিটি, যেমন এগ্রিকালচার ইন মিলান। এটা লিখে যখনই এন্টার দেব, দেওয়ার পরে দেখেন অনেকগুলো ওয়েবসাইট চলে এসেছে, অনেকগুলো কৃষি এগ্রিকালচার ফার্মের ওয়েবসাইট চলে এসেছে। তারপর আমরা একটা একটা করে তাদের ওয়েবসাইট ভিজিট করব এবং ইমেইলগুলো সংগ্রহ করব। অথবা আরেকটা অপশন থাকে, যদি সেটা সামনে আসে ক্যারিয়ার বলে একটা অপশন থাকে তাদের ওয়েবসাইটগুলোতে, যদি ক্যারিয়ার অপশন পান তাহলে সেখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অথবা ক্যারিয়ার অপশন যদি না পান তো সেই ক্ষেত্রে তাদের কোম্পানির ইমেইল অ্যাড্রেস, নাম এবং লোকেশন এই তিনটা জিনিস কপি করে রাখবেন। যেহেতু আমরা একই সঙ্গে দুইটা তিনটা কোম্পানিতে অ্যাপ্লাই করব।
সেহেতু ইমেইল খোঁজার জন্য প্রথমে ওয়েবসাইটে যেতে হবে, তারপর ঠিক নিচের দিকে স্ক্রল করতে হবে। নিচে সব শেষ নিচের দিকে দেখবেন কন্টাক্ট বলে একটা অপশন আছে, কন্টাক্ট, অথবা আশেপাশে নিচে কোথাও না কোথাও তাদের কন্টাক্ট লিস্ট আর ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। সেখান থেকে প্রথমে ইমেইলটাকে কপি করে নিতে হবে। এই যে এখানে ইমেইল আছে, এই ইমেইল দেখেন IT dot IT, অর্থাৎ এটা একটা ভেরিফাইড কোম্পানি। তাহলে এইটার ইমেইল অ্যাড্রেস প্রথমে আমরা কপি করে রাখবো, যেহেতু আমরা একই সাথে দুইটা তিনটা কোম্পানিতে অ্যাপ্লাই করব, তাহলে এটাই সব থেকে বেস্ট অপশন যে কপি করে রাখা। স্লোলি একটা কোম্পানির ইমেইল কালেক্ট করে দেখিয়েছি, এরপরে বাকি প্রসেসটা একটু দ্রুততার সাথে দেখি। শুধুমাত্র আপনাদের যেটা কাজ সেটা হলো ওয়েবসাইটে ভিজিট করবেন, তারপর নিচে আসবেন, স্ক্রল করতে করতে নিচে দেখবেন ঠিক কন্ট্রাক্ট অ্যাড্রেস, ওখানে আপনার ইমেইল অ্যাড্রেস ট্যাড্রেস সবই থাকবে যা যা প্রয়োজন। অথবা যদি ক্যারিয়ার নামে কোনো অপশন থাকে সেখানে চাপ দিলে আপনি পেয়ে যাবেন সরাসরি অ্যাপ্লাই করার অপশন। তো ওইটা যদি না পান তো সেই ক্ষেত্রে আপনি ইমেইল অ্যাড্রেসটারে নিয়ে কপি করে রাখবেন একবারে দুইটা থেকে তিনটা। তারপরের প্রসেস দেখাবো কিভাবে আবেদন করতে হয়। এবার আমরা কিছু হোটেল অ্যান্ড ট্যুরিজম কোম্পানি খুঁজে বের করব। সেমভাবে এবারও গুগল ম্যাপসে আসতে হবে। আসার পরে হোটেল ইন মিলান অথবা আদার্স কোনো সিটির নাম দিয়ে এন্টার দিলে তারপরে পুরো যতগুলো ওই সিটির মধ্যে যতগুলো হোটেল আছে সবগুলো হোটেলে কোম্পানির ওয়েবসাইট সামনে চলে আসবে। তারপর সেখান থেকে একটা একটা করে ট্যাব ওপেন করে তাদের কোম্পানির ওয়েবসাইট ভিজিট করে আমরা মোট তিন থেকে পাঁচটি ইমেইল সংগ্রহ করে ফেলেছি। এবার আমরা জব অ্যাপ্লিকেশন প্রসেসে যাব। এর জন্য প্রথমে আমাদেরকে একটা সিভি লাগবে। সিভিটা হতে হবে ইউরোপাসের। ইউরোপীয় ইউনিয়নের মধ্যে কোনো কোনো দেশে কোনো ব্যক্তি যদি জব করতে যায় তাহলে অবশ্যই তাকে ইউরোপাস সিভি প্রয়োজন, অবশ্যই অবশ্যই, মানে এটা ছাড়া কোনোভাবেই সম্ভব না। ইউরোপাস সিভি এবং কভার লেটার। এই যে যেই নমুনাটা আমি এখানে দিয়েছি এটা ইউরোপাস সিভি ফরম্যাট। তো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে যেখান থেকে আপনি চাইলে সিভি তৈরি করে নিতে পারেন, অথবা যদি আপনি সিভি তৈরি না করতে পারেন সেই ক্ষেত্রে আপনি ডিসক্রিপশনে আমার Whatshapp নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই যোগাযোগ করেন, আমি সিভি তৈরি করে দিতে পারবো। এটা হলো ইউরোপাসের ওয়েবসাইট। এখান থেকে ক্রিয়েট your Europass CV, এখানে চাপ দিয়ে তারপর কিছু প্রসেস অনুসরণ করলে আপনি অনায়াসেই সিভি তৈরি করতে পারবেন। কভার লেটারও সেম নিয়মে সেমভাবে এখান থেকে তৈরি করে নিতে পারবেন। আর আপনি যদি নিজে নিজে সিভি বানিয়ে নিতে পারেন তাহলে তো সমস্যা নেই, এই ওয়েবসাইট থেকে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে একটা সিভি বানিয়ে নেবেন। তারপর আমরা সরাসরি আমরা যেখানে ইমেলগুলো কপি করে রেখেছিলাম সেখানে চলে আসব। আসার পর ইমেলগুলো ইমেল এখান থেকে একটা করে কপি করব। এখানে তাদের কোম্পানির যে ইমেলটা আছে সেটা পেস্ট করতে হবে, তারপর সাবজেক্টে দিতে হবে। তো হ্যাঁ, এর মধ্যে একটা কথা আছে, আমি টোটাল একটা ইমেইল মানে কোম্পানিতে আবেদন করার জন্য পুরো একটা ইমেইল সাজিয়ে রেখেছি।
যেটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনাদের অনেক উপকারে আসবে। তারপরে সাবজেক্টের জায়গায় সাবজেক্ট। এবার হলো যে সিভি আপনি ইউরোপাস থেকে সিভি আর কভার লেটারটা বানিয়েছেন, সেই সিভি আর কভার লেটার ইমেলের সঙ্গে অ্যাড করে দেবেন, মানে sub document drag and drop করেও দেওয়া যায়, অথবা অ্যাড ফাইল ওখান থেকেও আপনি এটা দিয়ে দিতে পারেন। দেওয়ার পরে এই সেন্ড বাটনে চাপ দিলেই প্রয়োজনীয় ডকুমেন্টস, প্রয়োজনীয় ডকুমেন্টগুলোর মধ্যে পাসপোর্ট এক নম্বর, পাসপোর্ট মিনিমাম ছয় থেকে নয় মাসের যদি মেয়াদ থাকে তাহলে সব থেকে বেস্ট হয়। অর্থাৎ পাসপোর্টের মেয়াদ মিনিমাম ছয় থেকে নয় মাসের থাকতে হবে। তারপরে হচ্ছে মিনিমাম দুইটা পেজ কমপক্ষে ফাঁকা থাকতে হবে, যেন তারা আপনার ভিসা দিতে পারে। তারপরে পাসপোর্ট সাইজের ছবি, তারপরে ইটালিয়ান ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। এই ইটালিয়ান ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি পেয়ে যাবেন ভিএফএস গ্লোবাল থেকে। আর সেই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও আমি দেখিয়ে দেবো। ডাউনলোড করার পরে সুন্দর করে সেগুলো আপনি নিজের হাতে পূরণ করবেন। করার পরে সেই ডকুমেন্টগুলো নিয়ে একসাথে করে তারপরে আবার পাঠিয়ে দেবেন। তারপরে এমপ্লয়ি কন্ট্যাক্ট, মানে যেটা আপনার কোম্পানি পাঠাবে ওই যে নোল্লা ওস্তার সঙ্গে, ওই নোল্লা ওস্তা। তারপরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনি ইটালি যেয়ে মানে কোথায় থাকবেন বা কোন হোটেলে থাকবেন, সেই একটা হোটেল বুকিংয়ের একটা প্রমাণপত্র। আপনি যে ইটালি গিয়ে থাকবেন তো এর জন্য আপনাকে অবশ্যই একটা হোটেল বুক করতে হবে, আর সেই হোটেল বুকের প্রমাণপত্রটা দিয়ে দিলেই হয়ে যাবে। এখানে আপনি যে যাবেন এটার জন্য আপনার টাকা পয়সা অবশ্যই থাকা দরকার, না হলে তো আপনি যেতে পারবেন না। এখানে অনেকগুলো প্রসেস আছে, যেমন এয়ার টিকিট, তারপরে আপনার হচ্ছে ওখানে যে এক দুই তিন মাস স্টে করার মতন খরচ, তো সব মিলিয়ে এটা ব্যাংক ব্যালেন্সে একটু এক কথায় এক মিনিমাম পাঁচ থেকে সাত লাখ টাকার একটা স্টেটমেন্ট দেখালে সব থেকে ভালো হয়। তারপরে ট্রাভেল ইন্স্যুরেন্স, এই ট্রাভেল ইন্স্যুরেন্সটা যে কাজে লাগবে, যেমন ধরেন আপনি ইটালিতে গিয়ে কোনো একটা বিপদ আপদে পড়লেন বা দুর্ঘটনা ঘটল, তখন এই ট্রাভেল এই এই ট্রাভেল ইন্স্যুরেন্স আপনার এই দুর্ঘটনাটা কভার করে দেবে।
তারপর এবার প্রয়োজন আদার্স সাপোর্টিং ডকুমেন্ট, মানে যেগুলোর মধ্যে আছে আপনার বিভিন্ন ধরনের সার্টিফিকেট যা আপনি জীবনে অর্জন করেছেন।
পুলিশ ক্লিয়ারেন্স, এই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আপনি আপনার থানায় একটা আবেদন করবেন, পাঁচশো টাকার মতো খরচ হবে। তো সেখান থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্স আবেদন পুলিশ ক্লিয়ারেন্স ফর্মটা পেয়ে যাবেন। নির্দিষ্ট অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে, তারপরে সেগুলো সব জমা দিতে হবে। এখন এখন ইটালির ভিসা ফর্ম আপনি কিভাবে ডাউনলোড করবেন সেটা চলুন দেখে আসি। প্রথমে আপনি গুগলে আসবেন, আসার পরে ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া হবে, একবারে লিঙ্ক চাপ দিলেই আপনি ভিএফএস গ্লোবালের প্রপার ওয়েবসাইটটাতে চলে যাবেন।
ওখানে যে দেখেন ভিসার ধরন নির্বাচন করুন, এখান থেকে আপনি ওয়ার্ক ভিসা, ওয়ার্ক ভিসা, তারপরে এখানে দেখেন সংক্ষিপ্ত বিবরণ, ভিসা ফি, প্রয়োজনীয় ডকুমেন্ট, ফটো নির্দেশিকা এবং ফর্ম ডাউনলোড। এখানে সব কিছু আপনি আপনার মতো করে দেখে নিতে পারেন ভালো করে। তো আমি সব বলে দিয়েছি, তারপরেও যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই এগুলো দেখে নিতে পারেন। তারপর যেটা এখন করণীয় সেটা হলো ফর্ম ডাউনলোড। ফর্ম ডাউনলোড অপশনে চাপ দিলে আপনার ফর্মটা ডাউনলোড ডাউনলোড পর্যায়ে পৌঁছাবে, অর্থাৎ নতুন একটা পেজ ওপেন হবে, সেই পেজ থেকে আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এখন যেটা কাজ সেটা হলো এই ফর্মটা সম্পূর্ণরূপে নিজে হাতে বা ভালো যে আপনি যদি না পারেন তাহলে যে ভালো বোঝে তার মাধ্যমে ফর্মটাকে সুন্দর করে ফর্ম পূরণ করবেন। করার পর মানে একটা অপশনও বাদ রাখা যাবে না, সুন্দর করে পূরণ করতে হবে, কারণ এটা কিন্তু ভিসা পাওয়ার ক্ষেত্রে।
আর যারা এত কিছু বুঝে শুনে না করতে পারবেন তো সেই ক্ষেত্রে সমস্যা নেই, এই আমি আছি আপনাদের জন্য বেস্ট সলিউশন। ডিসক্রিপশনে আমার Whatshapp নাম্বার, আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকলো। এখান থেকে যারা এই আবেদন প্রসেসটা সম্পূর্ণ না করতে পারবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, তাহলে আমি আপনাদের সুন্দর করে গুছিয়ে প্রফেশনাল মানের আবেদন কমপ্লিট করে দেব, যেন আপনি ভিসা মাস্ট পেয়ে যান।